ঘূর্ণিঝড় হামুনের 6 নং সতর্কবার্তা জারি করেছিলেন আবহাওয়া অধিদপ্তর। রাত 7টা থেকে 8টা, 1 ঘন্টার মধ্যে হামুনের তাণ্ডবে চকরিয়ার প্রত্যন্ত অঞ্চলের একাধিক বাড়িঘর ভেঙে এবং ব্রিজও ভেঙে গেছে। বিদ্যুতের খুঁটি ভেঙে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো এলাকা, বন্ধ রয়েছে ইন্টারনেট। ঘূর্ণিঝড় হামুনের তাণ্ডবে বাতাসের গতিতে ব্যাপকভাবে গাছ ভেঙে সড়কে পড়েছিল। গাছ পড়ে অনেকের বাড়ি ভেঙে গেছে। অনেক পরিবার বসবাস করছেন খোলা আকাশের নিচে। ভেঙে গেছে একাধিক মৎস্যঘের, বাতাসে ক্ষতি করেছে সবজি ক্ষেতের বীজতলায়। ঘূর্ণিঝড় হামুন 24 অক্টোবর রাত 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা তাণ্ডব চালানোর পর ব্যাপকভাবে চকরিয়াতে ক্ষয়ক্ষতি হয়। 25 অক্টোবর চকরিয়ার বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত এই ছবিগুলোতে দেখা যায়, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জনের বাড়িতে গাছ পড়ে ভেঙে গেছে চাল, বাতাসে উড়িয়ে নিয়ে গেছে টিন, অনেকের বাড়ি দুমড়ে মুচড়ে গেছে।